আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, লার্ন উইথ ইমরানের পক্ষ থেকে স্বাগতম। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আজকে আমরা দেখব খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা 2021-এর অফিস সহকারী কাম কম্পিউটার পদের পরীক্ষার প্রশ্নের সমাধান। পরীক্ষাটি হয়েছিল 5/11/2021 সালের, সময় 90 মিনিট, পূর্ণমান 100। এক নম্বর কোশ্চেনটা হচ্ছে কোন পদটি সাংবিধানিক পদ নয়? সাংবিধানিক পদ নয় হচ্ছে মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের পদটা হচ্ছে সাংবিধানিক পদ নয়। ওএমএস এর পুনরূপ কি? ওএমএস এর পুনরূপ হচ্ছে ওপেন মার্কেট সেল। একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে, প্রতি দুই হালি 56 টাকাতে বিক্রি করলে তার শতকরা লাভ কত? এটা খুবই সহজ একটা অঙ্ক। এটার উত্তর হবে হচ্ছে 12%। শতকরা লাভ বলে টাকা তো হওয়ার কোনো চান্সই নেই, আপনার পার্সেন্টেজ হবে 12% হবে। এটা ম্যাথের আমার হচ্ছে লাভ ক্ষতির চ্যাপ্টারটা আমি এই ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা ওইটা দেখে নেবেন। একটি বাড়ি একটি খামার প্রকল্প কবে চালু হয়েছিল? 1998 সালে। The world আইডোলজ is কি? আইডোলজ হচ্ছে একটা verb. The passive structure the placed us, placed us এর প্যাসিভ ভয়েসটা কি হবে? আস মানে অবজেক্ট, অবজেক্টকে সাবজেক্টে পরিণত করতে হবে, এই জন্য হবে উই. আর যেহেতু প্লেসড আছে এটা হচ্ছে পাস্ট টেন্স, তাহলে উইর পরে ওয়ার বসবে, তাহলে এই দুটো যেমন একটা হবে। এরপর প্লেসড এর পাস্ট পার্টিসিপল ফর্ম প্লেসড, তাহলে we were placed by them, তাহলে আমাদের উত্তর হচ্ছে ক নম্বরটা, we were placed by them. বিভক্তহীন নাম শব্দকে বলা হয় প্রাতিপাদিক। He said we are going to implement the Mujib climate prosperity plan. একটি বাক্সের 2 মিটার দৈর্ঘ্য, 1 মিটার 50 সেন্টিমিটার প্রস্থ, 1 মানে 1.5 মিটার প্রস্থ, 1 মিটার উচ্চতা, বাক্সটি আয়তন কত? বাক্সটা বের করবো আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা গুণ করলে আমাদের এটার আয়তন পাওয়া যাবে। তাহলে 2 এর সাথে 1.5 গুণ করলে কত হয়? 3। 3-এর সাথে 1 গুণ করলে কত হবে? 3। আর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে কত হয়? কি হয়? ঘনমিটার। তাহলে 3 ঘনমিটার। প ফ ভ ম এগুলো কি ধরনের বর্ণ? এটা হচ্ছে একটা উষ্ঠ বর্ণ। সপ্তাহ কি ধরনের সংখ্যা? সপ্তাহ হচ্ছে পরিমাণবাচক সংখ্যা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কোন তারিখে? 16 ডিসেম্বর 1972 সালে। What is antonym for pale? Pale হচ্ছে ময়লা বা নোংরা, এটার বিপরীত শব্দ হচ্ছে ক্লিন, পরিষ্কার করা। সমতল জনপদ কোথায় অবস্থিত? কুমিল্লা অঞ্চলে। cos theta এর সর্বনিম্ন মান হচ্ছে -1। কোনটি শুদ্ধ শব্দ? ন্যূনতম, নয় দীর্ঘকার জফলা দন্তের ন ত ম, ন্যূনতম। কোন বাক্যে অসমান কর্তা আছে? সে এলে আমি যাব। কোন বাক্যে অসমান কর্তা আছে? সে এলে আমি যাব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী পালিত হয়েছে 17 মার্চ 2020 সাল থেকে 16 ডিসেম্বর 2021 সালে। জেল হত্যা দিবস 3 নভেম্বর। হাত কি ধরনের শব্দ? হাত হচ্ছে তদ্ভব শব্দ। কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য? 9 দ্বারা বিভাজ্য হলো 25 25 50, এটা অবশ্যই 9 দ্বারা বিভাজ্য না। 57 আর মানে আপনার এই দুটো যোগ করে 9 দ্বারা ভাগ করা যেটা হয়, এটা 9 দ্বারা যেটা ভাগ হবে সেইটা আপনার অ্যান্সার হবে। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে 57 যোগ 75 যোগ 57। What is the correct spelling? Correct spelling হচ্ছে hippopotamus, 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 hippopotamus. Which one is correct? Do I actually get a paycheck? বিনয় শব্দের বিপরীত শব্দ হচ্ছে উদ্ধৃত। ইমপ্রুভমেন্ট মিনস হচ্ছে বেটারমেন্ট। আমরা তখন রোজ সকালে নদীর পাড়ে ভ্রমণ করতাম, বাক্যটি কোন কাল? নিত্যবৃত্ত অতীত। মানে হচ্ছে যেটা আগে আপনি প্রতিদিন করতেন ওটাই হচ্ছে নিত্যবৃত্ত অতীত। রক্ষকই ভক্ষ কোন জাতীয় বাক্য? সরল বাক্য। অ্যান্টোনিম কোয়ার্সিভ is হচ্ছে, কোয়ার্সিভ হচ্ছে যে এর বিপরীত শব্দ হচ্ছে জেন্টাল, মানে কোয়ার্সিভ হচ্ছে অভদ্র, জেন্টাল হচ্ছে ভদ্র। তবু যেন তা মধুতে মাখা, কোন কারকে কোন বিভক্তি? মধুতে মানে এটা হচ্ছে করণ, মধুতে আছে এই জন্য সপ্তমী, করণে সপ্তমী। দেশি উপসর্গ কোনটি? দেশি উপসর্গ হচ্ছে অকাশ। 23 নম্বর তৈলচিত্র, 23 নম্বর তৈলচিত্র কোন ধরনের রচনা? উপন্যাস। বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে 5ই জুন। সবিতা এর সমার্থক শব্দ হচ্ছে সূর্য। The verb form of the word friend, ফ্রেন্ডের verb form হচ্ছে befriend. Karim always runs quite fast, এখানে অলওয়েজটা কি হবে? অ্যাডভার্ব। সার্কের সদস্য দেশ হচ্ছে 8টি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য দেশের সংখ্যা হচ্ছে 10টি। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম হচ্ছে অ্যান্টনি গুতেরেস। বৃহস্পতি এর শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে বৃহৎ যোগ পতি, বৃহস্পতি। এন সংখ্যক ক্রমিক সংখ্যার ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে এন স্কয়ার। এন সংখ্যক ক্রমিক বিজোড় স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে n square. Synonym altruistic, altruistic হচ্ছে বেনেভোলেন্ট, দয়ালু, যেটা altruistic. Identify the right passive voice of it is impossible to do this, এটা হবে কি it is impossible to be done.
সমতলস্থ তিনটি বিন্দু দিয়ে কখন বৃত্ত আঁকা যায়? যদি বিন্দুগুলো সমরেখা না হয়, সমরেখ না হয়। Dash he or nor his brothers have done the work. এখানে তাহলে কি হবে? এই নরটা বসবে নেইদারের সাথে, নেইদার নর, আর এখানে অর থাকলে বসতো এইদার অর। অর্থ অনর্থ ঘটায় কোন কারকে অনুব্যক্তি? এটা হচ্ছে কর্মে শূন্য, অনর্থের সাথে কোনো কিছু নাই, তাই জন্য এটা অর্থ অনর্থ ঘটায়, মানে কি একটা কাজ করে, তাই জন্য কর্মে শূন্য। মুজিবনগর সরকার গঠিত হয় 10 এপ্রিল 1971 সালে। আবু গারিব বলতে বোঝায় একটি জেলখানা। COP26 সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? অনুষ্ঠিত হয়েছিল গ্লাসগোতে। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন হচ্ছে Charyapada. The British rule came to an end in 1947, মানে সালের আগে সাধারণত ইন বসে। ভোরের পাখি কার ছদ্মনাম? বিহারীলাল চক্রবর্তী। কবর নাটকটি কোন পটভূমিতে রচিত? বায়ান্নর ভাষা আন্দোলন। Who is the famous satirist in English literature? এটা হচ্ছে Jonathan Swift. Maiden speech means হচ্ছে the first speech. What is the meaning of the idiom around dozen? Around dozen হচ্ছে full dozen. The synonym of inception, inception হচ্ছে আউটসেট, মানে শুরু যেটা। কীটগণ্ড শব্দের অর্থ হচ্ছে পুনরায় আরম্ভ। I saw a one eyed, ওয়ানের আগে সবসময় এ বসে article. The word majority stands for greater, মানে যেখানে বেশি সংখ্যা বোঝায়, greater number. He had written the book before he, বিফোরের আগে পাস্ট পারফেক্ট টেন্স আর বিফোরের পরে বসবে হচ্ছে পাস্ট ইনডেফিনিট, মানে হি টায়ার্ড। এক্স এর মান কত, মানে যে আপনার জিরো বানাইতে হলে এক্স এর মানটা কত হবে, এটা আপনি অঙ্কটা এমনিতে মুখে মুখে করলেও আপনি পারবেন বা আলাদাভাবে খাতায় লিখে করবেন। একটি কোণের পরিমাণ 181 ডিগ্রি হলে এর কি বলা হয়? একটি কোণের পরিমাণ 181 ডিগ্রি হলে মানে 180 ডিগ্রি বেশি কোণকে বলা হয় কি একটা প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ। মুক্তিযুদ্ধ বিষয়ক প্রথম উপন্যাস হচ্ছে রাইফেল রেডি আওরাত। দুইটি বৃত্তের বৃহত্তম জ্যা সমান হলে বৃত্ত দুটি কেমন হবে? সমান। প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? 5050। শহীদ রাসেলের জন্ম তারিখ হচ্ছে 28 অক্টোবর 1964। মেঘে আচ্ছন্ন হওয়ার ফলে স্নিগ্ধ এর বাক্য সংকোচন হচ্ছে মেঘ মেদুর। P plus Q P minus Q হলে P plus Q equal 5 আর P minus Q equal 3 হলে পি কিউ এর মান কত? পি কিউ এর সূত্র মানে এ বি সূত্র বসাইতে হবে, A plus B by 2 whole square minus A minus B by 2 whole square, এই সূত্রটা বসায় খুবই সহজ একটা অঙ্ক, অ্যান্সার হবে 4। 6 8 10 এর গুণিত গড় হচ্ছে 7।
9 7 এবং 9 এবং নিচের কোন গণিত সংখ্যার গড়ের সমান 8। পরের অঙ্কগুলো দেখলে বুঝতে পারবেন। 92 কোন সমাস? 92 হচ্ছে নিত্য সমাস। Which is the superlative degree of dirty? Dirty superlative হচ্ছে ডার্টিয়েস্ট। একে কি বলে সভ্যতা কোন ধরনের রচনা? প্রহসন। Make a comparison among the four girls. যেহেতু এখানে কোন প্রিপোজিশনটা বসবে, যেহেতু অনেকগুলো গার্লের মধ্যে বোঝাচ্ছে এই জন্য কম্পারিজনটা এই জন্য অ্যামং বসে, আর দুইজনের মধ্যে বুঝালে বিটুইন বসতো। একটি সরল কোণ, এক সরল কোণ সমান হচ্ছে 180 ডিগ্রি। কোনটি সাধিত ধাতু? পড়া। কোনটি সাধিত ধাতু? পড়া। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাসমূহকে কি বলা হয়? পূর্ণ সংখ্যা। I have not heard from him for a long time. শতকরা 5 টাকা হার সুদে 120 টাকা 3 বছরের সুদ আসলে কত টাকা হবে? 138 টাকা। এটা সুদ আসলে অঙ্কগুলো দেখলে বুঝতে পারবেন I equal PR এর সূত্রে। অসমাপ্ত আত্মজীবনী বইটির ভূমিকা লিখেছেন কে? শেখ হাসিনা। 1050-এর 8% কত? এটা 8% বের করলে 84 হবে। বাক্যে বিধেয় বিশেষণ কোথায় বসে? বিধেয় বিশেষণ বিশেষ্যের পরে বসে। ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি কয়টি? 25টি। 16:25 উভয়ের সাথে থেকে কত বিয়োগ করলে অনুপাত 2 হয়? তবে 7। এটা অঙ্ক ক্লাসটা দেখলে বুঝতে পারবেন। বর্ণচোরা কোন সমাস? উপপদ তৎপুরুষ সমাস। কোনটি নিত্য সম্বোধনীয় অব্যয়? যখন তখন। লাহোর প্রস্তাব কোন সালে গঠিত হয়? 1940 সালে। He will have reached the station by 10 PM. Say station 10টার মধ্যে পৌঁছাবে। He will have reached the station by 10 PM. What is the meaning of silver tongue? Silver tongue হচ্ছে পার্সন who speaks sweetly, মানে হচ্ছে যে মিষ্টি সুরে কথা বলে। I am looking forward to, looking forward to পরে সবসময়, এর আগে আমরা একটা কোশ্চেন দেখছিলাম, লুকিং ফরওয়ার্ড টু পরে বসে ভার্বের সাথে আইএনজি, সিইং। নেক্সট লগারিদমের একটা অঙ্ক, 9 অ্যান্সার হবে 9 অ্যাপোস্ট্রফি 9-এর উপরে x plus 1 হবে। মাদার অফ হিউম্যানিটি কাকে বলা হয়? শেখ হাসিনাকে। The plural of phenomenon is হচ্ছে প্লুরাল অফ ফিনোমিনান হচ্ছে ফিনোমিনা। রফিক একটি কাজ 10 দিনে করতে পারে, শফিক 15 দিনে, তারা দুই কতজনে মানে দুইজনে একত্রে কতদিনে পারবে? এটা হচ্ছে 6 দিনে। খুব সহজ একটা অঙ্ক। Find out the word noun, find out the noun wonder. Proclaim means হচ্ছে ডিক্লার। পরস্পর দুইটি সরল রেখা ছেদ বিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন করে তাদের ডিগ্রি পরিমাপের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। 1956 সালে কোয়ালিশন সরকারের মন্ত্রিসভায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন দপ্তরের মন্ত্রী ছিলেন?
শিল্প বাণিজ্য শ্রম মন্ত্রণালয়। তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন, কার উক্তি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ কতটি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? 11টি। আজকে মতো এই সমাধান এখানেই শেষ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর সবাই বাসায় বসে বেশি বেশি প্র্যাকটিস করেন। কোনো সমস্যা হলে আমাকে মেসেজ করেন হোয়াটসঅ্যাপে বা কমেন্টস বক্সে জানাতে পারেন যে ভাই এইটার সমস্যা হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।